প্রথমে এটা ক্যাপকাট খুলতে হবে। ক্যাপকাটটা খুললাম, খোলার পরে নিউ প্রজেক্টে গিয়ে আমি যেটা করব সেটাকে খুঁজতে হবে। এইটা করব, এটাকে অ্যাড করে নিলাম। এই ফাঁকা জায়গাটাকে একটা ফ্রিজ করে নিতে হবে। আমি একটুখানি ফ্রিজ করে নিলাম। এই এখান থেকে শুরু হলো, শুরু হয়েই তোমার ধরো এসে এই আস্তে আস্তে এই ধরো এই উঠছে, এই উঠলো, এই ওঠা পর্যন্ত থাকবে। এবার ওইখান থেকে বাকিটা আমি এবার ওইখান থেকে আমি একটা ফ্রিজ করব, ওখান থেকে আমি একটা ফ্রিজ করে নেব। ফ্রিজটা এই যে ফ্রিজ করে নিলাম, মানে প্রথমেই শুরু হবে এইটা। এইটা হওয়ার পরে তারপরে এইটা ফাঁকা রাখলাম, কারণ ঘটনা হচ্ছে এইগুলোকে এবার এই যে ফ্রিজ করলাম, এই ফ্রিজটা যাবে তোমার ওভারলে করতে হবে। খুব ছোট তো ওই জন্য আমি এভাবে দেখাচ্ছি আর কি, দেখে নাও একবার, খুব ছোট, এটা 2-3 মিনিটের মধ্যেই হয়ে যাবে। ওভারলে করলাম, ওভারলে করার পরে এটা নিয়ে আসবো এই ফাঁকা জায়গাটায়, যেখানটা ফ্রিজ করেছিলাম প্রথমটা, এই ফাঁকা জায়গাটায় এইখানটাতেই ঠিক রাখতে হবে, রাখলাম। এবার দেখো এটাই কি করতে হবে, এটাকে তোমার রিমুভ বিজি করতে হবে, মানে ব্যাকগ্রাউন্ডটাকে মুছতে হবে। ব্যাকগ্রাউন্ডটাকে মুছতে গেলে এদের রিমুভ বিজি করলাম। আমি প্রথমে এটা অটো দিলে সম্ভবত হবে না ভালো, অটো দিলে খুব ভালো হয় না। কাস্টমাইজে দেখে নিই, এ দেখো সব যেগুলো লাল হয়ে আছে এগুলোকে লাল করতে হয়, এগুলোকে সব লাল করতে হয়। আমি এটা করেই দেখিয়ে দিচ্ছি, পুরোটাই ঠিক আছে। একটুখানি মুছে নিই তাহলে হয়ে গেল। যেহেতু এটা শর্টে হবে বলে আমি পুরোটাই দেখিয়ে দিচ্ছি আর কি। বাস এই হয়ে গেল মোছা। এবার এটাকে যখনই ওকে করব, রাইট ক্লিকে ক্লিক করলাম, এটা সিঙ্গেল হয়ে গেল। এ দেখো এটা কিন্তু নড়ালে খালি ওইটুকুই নড়বে, ঠিক আছে। এবার যখন নড়ছে এটাকে কি করবে, এই লাফিয়ে ওঠার সঙ্গে সঙ্গেই এইখান থেকে এবার শুরু করতে হবে। এখান থেকে কী করতে হবে, এখান থেকে প্রথমেই একটা কিফ্রেম অ্যাড করতে হবে। কিফ্রেম অ্যাড করলাম, অ্যাড করার পরেই এইবার